আজ তোমাদের জন্য আলুর দমের দারুণ একটা রেসিপি এনেছি। আমি ঘরে আলুর দম প্রায় এরম করেই বানিয়ে থাকি আর সবার এটা খুব পছন্দের। এই আলুর দমটা বানাতে প্রথমে কড়াইয়ে 1/4 কাপ তেল দিয়ে দিতে হবে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা এরম ছোট টুকরো দারচিনির, 2টি লবঙ্গ, 2টি ছোট এলাচ, সামান্য একটু জয়িত্রী, একটি তেজপাতা আর হাফ চা চামচ পরিমাণে জিরে। একটু এগুলোকে ভেজে নিয়ে পেঁয়াজ কুচোনো দিয়ে দেবো। পেঁয়াজটা আগে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা এই পর্যায়ে অবধি হয়ে আসলে 2 চা চামচ পরিমাণে আদা ও রসুনের পেস্ট দিয়ে দেবো। আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া অবধি ভেজে নিতে হবে। 5 থেকে 7 মিনিট ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ পরিমাণে কিচেন কিং মশলা, 1.5 চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো, 1 চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়ো। সামান্য একটু ওপরে জল দিয়ে দেবো, এতে মশলাগুলো পুড়ে যাবে না, ভালোভাবে মশলাটা কষানো হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। 5 থেকে 7 মিনিট কষানোর পর 1/4 কাপ পরিমাণে ফেটানো টক দই দিয়ে দিচ্ছি। দইটা খুব বেশি টক নেবে না। দইটা দেওয়ার পর একভাবে চালিয়ে যাবে, তাতে করে দইটা ফেটে যাবে না। বেশ খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এখানে 10 থেকে 12টা কাজু আর 2 চা চামচ পরিমাণে পোস্তকে জল দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, এটাকে দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব। 10 মিনিটের মতো কষানোর পর দেখো তেলটা একদম ওপরে ভেসে উঠেছে। এইবার এরম ছোট আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, এগুলোকে এবার দিয়ে দিলাম। ওপর থেকে দিয়ে দিচ্ছি কসুরি মেথি। এটাকে আমি শুকনো খোলায় ভেজে নিয়ে সামান্য হাতে করে গুঁড়ো করে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এটা ছোট আলু দিয়ে করছি, তোমরা চাইলে বড় আলুকে পিস করে কেটে নিয়েও করতে পারো। ভালো করে এবার সবটাকে মিশিয়ে দিচ্ছি। আলুগুলো দেওয়ার পর আরও 10 মিনিট সময় ধরে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে হাফ কাপ পরিমাণে গরম জল দিয়ে দিচ্ছি। ভালোভাবে জলটাকে মিশিয়ে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য হতে দেবো। 10 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। আলুর দমটা প্রায় তৈরি হয়ে এসছে। শেষে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিলেই তৈরি শাহি আলুর দম। এই আলুর দমটা লুচি, পোলাও, নান সব কিছুর সাথেই বেশ ভালো যায়। তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো, সবার খুব ভালো লাগবে। ধন্যবাদ।